আমাদের রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের এসএসকে যে মায়েরা এসেছেন, বোনেরা এসেছেন, আমাদের সহকর্মী যারা এসেছেন, এসএসকে এমএসকে মাদ্রাসা পুরসভা একাডেমিক সুপারভাইজার, শিক্ষা বন্ধু, আমাদের এনসিএলপি ভোকেশনাল চুক্তিভিত্তিক শিক্ষক সহ যারা প্রকল্প কর্মী, সামগ্রিকভাবে রাজ্যের বঞ্চিত শিক্ষক সমাজ, বিশেষ করে যারা পিছিয়ে পড়া তপশিলি জাতি উপজাতি সংখ্যালঘু সম্প্রদায়ের সবচেয়ে পিছিয়ে পড়া দরিদ্রতম মানুষদের মূল শিক্ষার স্রোতে আনার মূল লক্ষ্যে আমরা ব্রতী আছি। এক অর্থে আমরা সমাজ গড়ার কারিগর। এটা ঠিক, প্রথাগত বিদ্যার তুলনায় কোনো অংশে আমরা কম নই। পরিকাঠামোগত বলতে পারেন, পাঠ্যক্রমগত বলতে পারেন, শিক্ষাগত যোগ্যতার প্রশ্ন বলতে পারেন, কোন অংশে কিন্তু আমরা কম নই। যখন রাষ্ট্রের পক্ষ থেকে সুপ্রিম কোর্ট রায় দিচ্ছে যে সমকাজে সমবেতন দিতে হবে, সমমর্যাদা দিতে হবে, যখন অন্য রাজ্যগুলো, আমরা উদাহরণ দিতে পারি কেরালার, উদাহরণ দিতে পারি ত্রিপুরার, উদাহরণ দিতে পারি বিহার, অর্থাৎ অনেকগুলো রাজ্য যখন এই স্বীকৃতি দেয়, বিহারের রাজ্য কয়েক লক্ষ যারা হচ্ছে চুক্তিভিত্তিক শিক্ষক তাদের স্থায়ীকরণ করে, তখন অত্যন্ত দুঃখের সঙ্গে, অত্যন্ত বেদনার সঙ্গে আমাদের বলতে হয়, আমরা আমাদের রাজ্যের ক্ষেত্রে বঞ্চিত থেকে যাচ্ছি। এটা ঠিক, সুপ্রিম কোর্টের রায়ের অর্জুন সেনগুপ্তের নিয়ম অনুযায়ী একটা পরিবারের পাঁচজন ছেলে মেয়ে বাচ্চা বাবা মা পাঁচ থেকে সাতজন পরিবারের ন্যূনতম চাহিদা অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, সাহিত্য, শিল্প, সংস্কৃতি, চিকিৎসা, ন্যূনতম বেঁচে থাকার জন্য যা লাগে, আজকে যে মার্কেট ভ্যালু ন্যূনতম ছাব্বিশ হাজার টাকা লাগে, ন্যূনতম ছাব্বিশ হাজার টাকা লাগে। এবং আমরা দেখছি এটা ঠিক, অন্যদের বেতন বৃদ্ধি, অন্যদের সুযোগ বৃদ্ধি হোক আমরা চাই, কিন্তু একই কাজ করছি গ্রুপ ডি, তারও সমতুল্য আমাদের মর্যাদা নেই। এই দুঃখেও, এই বেদনা, এই দুঃখ বেদনা নিয়ে বুকে জমিয়ে রাখার কোনো প্রয়োজন নেই। এই দুঃখ বেদনাকে রাস্তার ময়দানে, আন্দোলনের ময়দানে আমাদের তা বহিঃপ্রকাশ করতে হবে। তারই অঙ্গ হিসেবে আজকের সমাবেশ। আপনারা জানেন যে জীবিকার সংগঠনগুলো, জীবিকার অগ্রগতি ব্যতি রেখে এই সংগঠনের কোনো মূল্য নেই।
আর সরকার, যে যে সরকারই থাকুন, আমরা কোনো নির্দিষ্ট সরকারের বিরুদ্ধে নই, আমরা সরকারের নীতির বিরুদ্ধে। যে সরকারই থাকুন, যদি আমাদের পক্ষে নীতি গ্রহণ করেন, আমাদের পক্ষে কর্মসূচি গ্রহণ করেন, আমাদের ন্যূনতম যে চাহিদা তা পূরণ করেন, আন্দোলনের কি প্রয়োজন, সংগঠনের কি প্রয়োজন? সংগঠনের প্রয়োজন এই কারণেই, আমাদের না পাওয়ার যে বেদনা, আমাদের ন্যূনতম যে চাহিদা তা পূরণ করার জন্য যে বেদনা, তা বহিঃপ্রকাশ করবো কোথায়? যুক্তরাষ্ট্রীয় কাঠামোয় শিক্ষা হচ্ছে যৌথ তালিকার অন্তর্গত। আপনারা জানেন, কিছু কেন্দ্র তালিকা আছে, কিছু রাজ্য তালিকা আছে, আর কিছু যৌথ তালিকা আছে। ধরুন রাজ্যের আইন শৃঙ্খলা, এটা রাজ্যের দায়িত্ব। ধরুন দেশ রক্ষার দায়িত্ব, এটা কেন্দ্রের দায়িত্ব। শিক্ষা হচ্ছে যৌথ তালিকার অন্তর্ভুক্ত। অর্থাৎ না কেন্দ্র সরকার না রাজ্য সরকার কেউ উপেক্ষা করতে পারে না। আমরা যখন দাবি করি তখন রাজ্য সরকার বলে কেন্দ্র সরকার আমাদের অর্থ দিচ্ছে না। আমরা বলেছি রাজ্যের যেমন দায়িত্ব কেন্দ্রেরও তেমন দায়িত্ব, সে প্রকাশ প্রকাশ করুক। সবাই রাজনৈতিক মঞ্চে মানুষের স্বার্থে বক্তব্য রাখে, কিন্তু আমরা দেখব প্রকৃতপক্ষে মানুষের স্বার্থে, প্রকৃতপক্ষে আমাদের স্বার্থে কারা কথা বলছে। আমরা দেখেছি আমাদের অতীতে আমরা আন্দোলন করেছি, নিখিলবঙ্গীয় শিশু শিক্ষা সহায়িকা সমিতি পঁচাশি সাল থেকে কাজ করেছে, তখন মুখলেস রহমান ভাই নেতৃত্বে। এটা ঠিক, তখন আমরা নেতৃত্বে ছিলাম না। সেই সংগঠন ধারাবাহিকতায় বিভিন্ন আন্দোলন সংগ্রাম আমরা পরিচালনা করেছি। কোভিডের সময় আন্দোলন করেছি, কোভিডের পরেও শিয়ালদাতে আমাদের আটকিয়েছে, আমাদের জেলে নিয়ে গেছে। কিন্তু অভিজ্ঞতায় দেখেছি এই আন্দোলনগুলো মূল্যহীন নয়, কিন্তু এই আন্দোলনগুলোর ভিত্তিতে সামগ্রিক যৌথ আন্দোলনের যে বাস্তবতা, সেই বিবেচনাটা আমরা ভেবেছি যে সংগঠনগুলো নিজ নিজ আন্দোলন নিজ নিজ ক্ষেত্রে আন্দোলন করবেন। চুক্তিভিত্তিক শিক্ষকরা আন্দোলন করেছেন, অন্য সংগঠনগুলো আন্দোলন করেছেন।